আমি এত নাদান কেন? কি করতে হবে বল? Flight mode, do not disturb. আচ্ছা আচ্ছা, যেটা বলছিলাম যে বিকেলের পর থেকে আমি অনেক হ্যারাস হয়েছি, শুধু ফোন কল না, নানা রকমভাবে, যে আমি আমার গৃহকর্মীকে ফিজিক্যালি হার্ট করেছি, সামহাও তাকে আমি থাপ্পড়, থাপ্পড়ই তো নাকি অন্য কিছু বলছে, তো উনি
Mehjabin Chowdhury.
আমার নামে একটা সাধারণ ডায়েরি করেছে ভাটারা থানায়, যেহেতু আমি বসুন্ধরাতে থাকি। আমার আর কোনো প্রাইভেসি থাকলো না যে আমি কোথায় থাকি, কিভাবে থাকি না থাকি, যাই হোক, এনিওয়ে। কিন্তু আপনারা আমার বিগত জীবনযাপন দেখলে বুঝবেন যে আমার পুরো ফ্যামিলিটাই হচ্ছে, এত মানুষ আমার সাথে এত রাত, I am so blessed. যাই হোক, আমার যেটা বলার সেটা আমি বলি যে বিগত জীবনযাপন আমার যদি আপনারা একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন যে আমি আমার কোনো আত্মীয় স্বজন নিয়ে আমার লাইফ লিড না, আমার পুরো, আমি এত চেয়েছি যে ইমোশনাল হব না, সরি সরি। তো আমার পুরো পরিবারটাই হচ্ছে আমার আমার স্টাফদেরকে নিয়ে, এবং বারবার আমি স্টাফদেরকে নিয়ে সমস্ত অকেশনে, স্পেশাল অকেশনে আমি সবসময় ওনাদেরকে নিয়ে লেখালেখি করতাম, বা আমার ভালোবাসা দিবস বলেন বা মাদার্স ডে, ফাদার্স ডে, যাই বলেন না কেন, আমি কিন্তু ওনাদেরকে নিয়েই লিখতাম, কারণ ওনারাই আমার পরিবার, ওনাদেরকে নিয়েই আমি থাকি। সেখানে একজন আমার গৃহকর্মী ধরেন এক মাস যদি এক মাস হয়ও নি, সে যদি আমার গৃহকর্মী দাবি করে, ঠিক আছে, তার দিক থেকে করতেই পারে, কিন্তু আমি বলবো সে আমার গৃহকর্মী না। আচ্ছা, এইগুলো তো আসলে অনেক পরে আসবে, কে আমি তার অভিযোগ সেটাতে আমি আসলে মতামত দেব অথবা না দেব, যেহেতু একটা কমপ্লেন করা হয়েছে থানার মাধ্যমে, তো সেটা তো আইনি ব্যবস্থা, আইনি প্রক্রিয়ায় চলে গেছে, সেটা তো আইনি প্রক্রিয়ার মাধ্যমেই সমাধান হওয়াটা খুব বেশি, একটুখানি আমরা কি ওয়েট করতে পারতাম না যারা মিডিয়া কর্মী ছিলাম? তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিল, যেভাবে ফলাও করে ওই নিউজটা করা হলো, যেভাবে প্রত্যেকটা তার ইন্টারভিউ করা হলো, তার মানে কি এটা আমরা কি প্রিভিলেজ দিচ্ছি না আমরা মিডিয়া কর্মী হয়ে, যে যে কেউ যার বিরুদ্ধে যেভাবে সাধারণ জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে, আপনারা কথা বললে আসলে কিন্তু এটা জাস্টিফাই হয়ে যায়। আপনারা যেভাবে কথা বলেন, মানে যেভাবে কথা বলেছেন আজকে সারা দিন, ইভেন আমি এই লাইফটাতে কখনোই এভাবে হয়তো আসতাম না। আমি যদি দেখাই, আপনারা যদি একটু সার্চ করেন, প্রথম আলোর মতো, আমি নামই নেই, প্রথম আলোর মতো একটা স্টাবলিশড, আমি খুবই আশাহত, আমি জানি না, আপনারা একটু সার্চ করে দেখবেন যারা এই লাইভটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, তারা কিভাবে রাত বারোটার সময় বা বারোটা বাজার একটু আগে তারা একটা নিউজ করে এবং দেশ টিভির মতো একটা এত বড় প্রমিনেন্ট একটা নিউজ চ্যানেল তারা ওই মেয়ের ভয়েস সহকারে একটা নিউজ করে এবং সেটা পুরো বাংলাদেশ দেখে এবং আপনারা সবাই আমাকে চেনেন। তাতে কতটুকু আমি ছোট হয়েছি বা বড় হয়েছি তা না, আমি যদি অন্যায় করি ডেফিনেটলি আমার শাস্তি পাওয়া উচিত, আমি পাবো, আমি শাস্তি পাওয়ার ওই জায়গাটা রাখি। কিন্তু একটা সাধারণ ডায়েরি থেকে কিভাবে আপনি একটা অভিযোগ করতেই পারেন, যে কেউ একটা অভিযোগ করতেই পারে, সেটা প্রমাণিত হওয়ার আগে আপনি কাউকে দোষী সাব্যস্ত করতে পারেন। কিন্তু যেভাবে আজকে পুরো মিডিয়া আমাকে দোষী সাব্যস্ত করে আমার দিকে আঙুল তুলে যেভাবে নিউজ করেছে, আপনারা একটু যদি খেয়াল করেন, আমি একটু আগে আমি আমার বড় ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, এই জাস্ট দেখেন এক ঘন্টা আগে নিউজ, পরিমণির পরিমণির বিরুদ্ধে গৃহকর্মী নির্যাতনের অভিযোগ, যা বলেছে পুলিশ, বা যা সরি পুলিশ যা বলছে, তো পুলিশ যা বলছে সেটা কিন্তু কোনো বলা বলি নেই। পুলিশ বলছে ওই এক লাইন নিচে এক লাইন দিয়ে দিল, কিন্তু পুরো নিউজের মধ্যে দেখবেন ওই মেয়েকে কি বলেছে, পুরো ডেসক্রিপশনে ওই মেয়ের পুরো বক্তব্য এমনভাবে ফলাও করে প্রচার করা হলো যাতে যেমনভাবে আমি একদম দোষী সাব্যস্ত হয়েই গেছি। তো এই মিডিয়া ট্রায়াল কবে বন্ধ হবে বা কেন হচ্ছে? আমি যখন জেলে গেলাম, যখন আমাকে একটা মিথ্যা অভিযোগে আমাকে অ্যারেস্ট করা হলো, তখনও যেভাবে এক মাস ধরে সাত দিন রিমান্ড, আর বিশ দিন জেল। তো রিমান্ডের কথা বাদই দিলাম, সেটা কি হচ্ছে আপনারা সবাই জানেন। এই সাতাশ দিন সাতাশ দিন ধরে অন্য কোনো নিউজের কি কোনো বালাই ছিল? অন্য কোনো নিউজের কোনো কাটতে ছিল না? শুধু আমার এই নিউজটা। আজকে পরিমনি কি খেলেন, কোথায় ঘুমালেন, কম্বল দেওয়া হলো কিনা, তাকে কোন থালায় খাবার দেওয়া হলো, মানে এত নোংরাভাবে নিউজগুলো ফলাও করা হচ্ছিল যাতে সাধারণ আম জনতা, সাধারণ পাবলিকের মধ্যে একটা ইন্টারেস্ট ফিল হয় যে আচ্ছা কি করছে একটু দেখি, একটু নাটকীয় ব্যাপার। তো এটা আসলে তো ধরেন এটা তো আমার লাইফ, নিজের লাইফ, তো একটা লাইফ তো আসলে নাটক হতে পারে না, একটা সিনেমা হতে পারে না, একটা রিলের জীবনযাপন হতে পারে না। তো আমি তো দশটা মানুষের মতো একটা মানুষ। তো যেটা আইনি প্রক্রিয়ায় উনি এখনো কিন্তু আমি এই এতক্ষণ ধরে লাইভ করলাম, এখন অবধি কিন্তু কোনো অভিযোগের বিরুদ্ধে বিরুদ্ধে কোনো কথা বলিনি যে এটা উনি রং বলেছেন, এটা রাইট বলেছেন, আমি কিন্তু কিছুই বলিনি, এখন অবধি বলিনি। কারণ আমি আইনের উপরে আস্থাটা রাখতে চাই বা আস্থা রেখে এসেছি বা এখনো পারছি। প্রথম আলো যে নিউজটা করেছে, আমি যদি একটু ক্লিক করি, তার মধ্যেই দেখেন, আপনারা একটু নিজেরাই দেখে নিয়েন, আমি লাইভে এত সময় নিব না হয়তো। তার মধ্যে পুরোটাই ওই মেয়ের বক্তব্য, ও তার মধ্যে মধ্যে আমার প্রেমের স্টোরিও দেওয়া আছে, ক্লিক করলে দেখতে পারবেন। মানে হুম যাই হোক, আমি আর দুই মিনিটের মধ্যে খুব সুন্দর একটা তথ্য আপনাদেরকে দিয়ে আমি এখান থেকে চলে যাব, পরে আপনারা মিলিয়ে নিয়েন জিনিসগুলো যা হয়। কিন্তু আমি যেই সাফারটা করেছি আজকে সারাদিন, সেটা আসলেই কারোর সাথে হওয়া কাম্য কিনা আপনাদের কাছে প্রশ্ন রইল আমার। আমি পুরো মিডিয়াকে, হয়তো একটা মিডিয়া করেছে, চারটা মিডিয়া করেনি, কিন্তু এমন একটা মিডিয়া করেছে যে আরো দশটা মিডিয়া এটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, কারণ তারা প্রমিনেন্ট, তারা এস্টাবলিশড। তো যারা অনেক এস্টাবলিশড বড়, তাদের একটু ভেবেচিন্তে কাজ করতে হয়, যেহেতু তারা করেননি। এই রাত, এত রাতেও আমার আসলে এসব নিয়ে কথা বলতে হচ্ছে। আচ্ছা, পুরো কনভারসেশনে, পুরো লেখার মধ্যে আমি কি করে আপনাদেরকে দেখাই বলেন তো, আমি তো এত স্মার্ট না আসলে, মানে এসব বিষয়ে।
আমাকে নাকি, আচ্ছা লাস্ট অভিযোগ হচ্ছে, অভিযোগের বিষয়ে মন্তব্য জানার জন্য মুঠোফোনে নম্বর ও হোয়াটসঅ্যাপে বেশ কয়েকবার কল করা হয়, পাঠানো হয় খুদে বার্তা, কোনো সাড়া পাওয়া যায়নি। যেটা এক ঘন্টা আগে অথবা দেড় ঘন্টা আগে প্রথম আলো এটাকে সরি পাবলিশ করলো। ওকে, এবার হচ্ছে আমার বাসায় রাত নটা অথবা সাড়ে নটার দিকেই আমি যেই থানার আন্ডারে থাকি ওই থানার পুলিশ যারা কর্মরত আছেন তারা কিন্তু সবাই আমার বাসায় এসেছেন, মানে যাদের এই দায়িত্বটা ছিল, এবং তারা তাদের দায়িত্বটা পালন করেছেন। সবাইকে জিজ্ঞাসাবাদ, আমাকে জিজ্ঞাসাবাদ খুব সুন্দর করেই তারা করেছেন। তো আপনি কিভাবে এরকম একটা বড় পত্রিকা আপনি কিভাবে নিউজ করেন? আপনি সন্ধ্যার সময় করতে পারতেন, রাতে করতে পারতেন। আপনি রাত বারোটার সময় কিভাবে এই নিউজটা করেন যে তাদের সাথে আমার কোনো কথা হয়নি বা কোনো কনভারসেশন হয়নি? আমি তো আমার বাসায়, আমি কি পালিয়ে গেছি? আমি কোনো অপরাধ করেছিলাম? এখনো কিন্তু আমি আমি কথাগুলো কেন, এই কথাগুলো কেন আসছে আমি জানি না। মানে ধরেন এগুলো আপনার আপনারা আমাকে বাধ্য করেছেন, এগুলো কিন্তু আমার আমি কোনো আইনিভাবে কথা বলতে পারি না এগুলো নিয়ে, যেহেতু ওয়েট। আচ্ছা, আপনারা এত মিডিয়া কিভাবে জানেন যে একটা সাধারণ ডায়েরি হলো?